হচ্ছি, ডাক্তারের কাছে যাচ্ছি, কোনো ধরনের আমাদের সেই রোগ থেকে কোনোভাবেই উপকার পাচ্ছি না। বাংলাদেশের সমস্ত মেডিকেল শেষ করে দিলাম, শেষ করে দেওয়ার পরবর্তীতে ইন্ডিয়াতে গেলাম, তাও চিকিৎসা করলাম, কোনো ফায়দা নেই। দেখতেছি আর্থিক সম্পদ থাকার কারণে আমরা এই চিকিৎসা, উন্নত চিকিৎসা নেওয়ার জন্য, চিকিৎসা থেকে যত উন্নত পারি তত উন্নত চিকিৎসা চিকিৎসা নেওয়ার জন্য আমরা সিঙ্গাপুরেও যাচ্ছি অনেকেই, তবুও এই সমস্ত ওষুধ থেকে আমরা ভালো হচ্ছি না। তো অসুস্থতা এটা একটা আল্লাহ তাআলার অশেষ নেয়ামত। এই অসুস্থতা আল্লাহ তাআলা সবাইকে দান করেন না, যাকেই দান করেন আল্লাহ তাআলা হয়তো বা তাকে পরীক্ষা করেন, এবং এই অসুস্থতার মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করবে, আপনার ইমানেরও পরীক্ষা করবে। এতে করে আপনার দুনিয়াতে করা কিছু পাপ হয়তো বা আল্লাহ তাআলা ক্ষমা করবেন, সেটা আল্লাহর ইচ্ছা। তো অসুস্থতা সব সময় নেয়ামত থাকা সত্ত্বে এই চিকিৎসা করার পরবর্তীতে যে সমস্ত অসুখগুলো ভালো হয় না বা বড় বড় ডাক্তারগুলো ফেরত যায়, সেক্ষেত্রে তাদের জন্য আল্লাহ তাআলা কোরআনে একটি আয়াত নাজিল করছেন। এই আয়াতটি সবসময় তেলাওয়াত করবেন, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করবেন, ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো কিছু ফলাফল দেবেন এবং যে কোনো অসুস্থতা থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে মুক্ত রাখবেন। এটি হযরত আইয়ুব আলাইহিস সালামকে, আপনারা জানেন অনেকেই হয়তোবা, কিরা অর্থাৎ কিছু পোকা হযরত আইয়ুব আলাইহিস সালামের মাথার তালু থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত কিছু রোগ আক্রান্ত হয়ে গোটা শরীরে পোকা হয়ে গেছিল। তখন হযরত আইয়ুব আলাইহিস সালাম এই দোয়াটি সব সময় তেলাওয়াত করতেন এবং আল্লাহ তাআলার কাছে নাজাত চাইতেন এখান থেকে। তো এক সময় দেখা যাচ্ছে যে এই রোগে যে কিরা হযরত আইয়ুব আলাইহিস সালামের শরীরের মধ্যে আক্রান্ত হয়ে গেছিল, তো সেই কিরাগুলো জিহ্বায় প্রবেশ করতেছে, আইয়ুব আলাইহিস সালামের জিহ্বায় প্রবেশ করতেছে। তো আইয়ুব আলাইহিস সালাম তখন আল্লাহর কাছে দোয়া করছিল যে হে আল্লাহ, তুমি আমার গোটা শরীরে রোগ দিয়ে কিরা আক্রমণ করে দিছ, এতে আমার কোনো দুঃখ নেই, তবে আমার একটি দুঃখ হচ্ছে যে আমার জিহ্বায় যেন কিরা না আসে বা পোকা আক্রমণ না করে। এর কারণ হচ্ছে যে যদি আমার জিহ্বায় যদি পোকা আক্রমণ করে বা কিরা আক্রমণ করে, তাহলে আমি তোমার নাম স্মরণ করতে পারবো না, তুমি আমার প্রভু, তুমি আমার আল্লাহ, আমি আল্লাহ আল্লাহ জিকিরও করতে পারবো না, আমি আমার প্রভু আমার আল্লাহকে ডাকতেও পারবো না, অতএব আমার জিহ্বাতে তুমি পোকা দিও না। তো আইয়ুব আলাইহিস সালামের এই শুকরিয়া বা এই সমস্ত কথাবার্তার মাধ্যমে আল্লাহ তাআলা তার উপর বিশেষ রহমত নাজিল করেন এবং আল্লাহ তাআলা তাকে গোটা রোগ থেকে চিরতরে মুক্ত মুক্তি করে দেন। তো এক্ষেত্রে আইয়ুব আলাইহিস সালাম যে দোয়াটি পাঠ করত সেটি সূরাতুল আম্বিয়া, সূরাতুল আম্বিয়া এর একটি আয়াত। এটি হচ্ছে যে ও আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আমি আবার বলতেছি, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। তো আমরা যারা এই সমস্ত রোগে আক্রান্ত, শরীরে বিভিন্ন রকম অসুস্থতা দেখা দেয়, কিন্তু আমরা চিকিৎসা করতেছি, এতে কোনো ভালো ফলাফল বা কোনো ফায়দা পাইতেছি না বা কোনো উপকার হচ্ছে না, সেক্ষেত্রে আমাদের জন্য গোটা আয়াত পড়ার দরকার নেই। আমাদের জন্য এই আয়াতের কিছু অংশ আমরা পড়ব। গোটা আয়াতটা সেটা আইয়ুব আলাইহিস সালামের জন্য নির্ধারিত করা ছিল। তো আমরা যেটা তেলাওয়াত করব সেটা হচ্ছে যে আয়াত থেকে কিছু অংশ বাদ দিব। যেমন ওয়াইয়ুবা ইযনাদা রব্বাহু, এই আয়াতের এতটুকু অংশ আমরা বাদ দিয়ে এর পরবর্তী যে অংশটুকু আছে সেই অংশটুকু আমরা তেলাওয়াত করব। সেটি হচ্ছে যে আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আপনারা এই আয়াতটা বেশি বেশি তেলাওয়াত করবেন এবং নফল ইবাদত করবেন। ফরজ নামাজ তো অবশ্যই আপনাদেরকে রাখতে হবে, পাশাপাশি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করবেন। দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই আপনাদেরকে রোগ থেকে আসান করে দিবে, সমস্ত বিপদ বালাই থেকে আল্লাহ তাআলা মুক্ত রাখবেন ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা এই আমলটি ভালো করে করবেন। এটি হচ্ছে যে সূরাতুল আম্বিয়া, সূরাতুল আম্বিয়ার এই সূরার একটি গুরুত্বপূর্ণ আয়াত। পুরো আয়াতটি হচ্ছে ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। তো আপনি এবং আমি, আমরা সাধারণের জন্য এই আয়াতটি পুরোটাই দরকার নেই, দরকার হচ্ছে যে অল্প একটু আয়াতের অল্প একটু অংশ, সেটি হচ্ছে যে আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। তো ঠিক আছে, ইনশাআল্লাহ ভালো থাকবেন, দোয়া রাখবেন এবং আমলটি করার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।